নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা যে রাশিটিকে নিয়ে আমরা আজকে আলোচনা করতে উদ্যত হয়েছি, রাশিটি সিংহ। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এর শেষ দিক, এবং সেই শেষ দিকে যদি আমরা জানতে পারতাম যে কোন কর্মজীবন কেমন যাবে, তাহলে কি মন্দ হতো? একদমই মন্দ হতো না। আমরা আজকে সেটিই করার চেষ্টা করব। আমরা আলোচনা করার চেষ্টা করব যে বছরের শেষ দিকে, শেষ ভাগে এসে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রফেশনাল লাইফ, তাদের কর্মজীবন কেমন যাবে। দেখুন, কর্মজীবনের অ্যানালাইসিস মানে 10th house. আপনাদের 10th হাউসের লর্ডকে ভিনাস, শুক্র গ্রহ। শুক্রের অবস্থান গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি প্রফেশন দেখার ক্ষেত্রে যেমন আমরা 10th হাউসের অ্যানালাইসিস করি, তাছাড়াও কিন্তু আরো বেশ কিছু অ্যাসোসিয়েট হাউস আছে যেগুলো নিয়ে আমাদের পর্যালোচনা করতে হয়। যেমন দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব থেকে আমরা ধন সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিচার করি। যেমন আমরা বিচার করি আরো কয়েকটি ভাব রয়েছে, যেমন দশম ভাব ছাড়াও ষষ্ঠ ভাব। যারা চাকরি করেন, রেগুলারিটি মেনটেন করে একটা কর্মজীবনে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি রিলেটেড বিষয় অনেকটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হতে পারে। আবার ধরুন যে সমস্ত জাতক জাতিকারা তারা ব্যবসা করেন, তাদের 7th house important 10th-এর সাথে। কর্মজীবন হিসেবে যারা সেলফ প্রফেশনে আছেন, 5th house important 10th-এর সাথে। তো 2, 6, 10, 11, 11th হাউসও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ 11 হাউস থেকে আমরা আমাদের আলটিমেট সাকসেসটা দেখি। তো আলটিমেট সাকসেসের ক্ষেত্রে একাদশ ভাবের ইনফ্লুয়েন্স আসবে, সেই ভাবটা নিয়ে চর্চা করতে হবে, এটা তো স্বাভাবিক। দেখুন, আমি প্রথমত বা প্রসঙ্গত আপনাদের জানাই, প্রথমে ব্যবসার কথাটা জানাই। সিংহ রাশির 2025-এর শেষে এসে ব্যবসা কেন্দ্রিক বিষয়ে পজিটিভিটির মাত্রা আছে। দুরকম ফল পাবেন, একটা 28শে নভেম্বরের আগে এক ধরনের ফল পাবেন, 28শে নভেম্বরের পরে আরেক ধরনের ফল পাবেন। 28শে নভেম্বরের আগে যে ধরনের ফলটা আপনি পাবেন, সেখানে আপনার পুরনো টাকা পয়সা না পাওয়া, কোনো টাকা আটকে থাকা, সেই ধরনের টাকাগুলো ঠিকঠাক না পাওয়া, এগুলো দেখবেন আস্তে আস্তে ক্লিয়ার হতে থাকে। অনেকে প্রমোটিং এর ব্যবসায় আছেন, অনেকে ডেভেলপিং বা ডেভেলপমেন্টের ব্যবসায় আছেন, বিজনেস ডেভেলপমেন্ট করেন, বিজনেস রিলেটেড কোনো ম্যাটারের সাথে সংযুক্ত থাকেন। তো এই ধরনের ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত থাকেন, এই ধরনের ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড আছেন, তাদের কিন্তু প্রচুর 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 পজিটিভিটি বাড়বে। আমি কার্যত শিওর যে আপনাদের এই যে আটকে থাকা টাকা, হিউজ টাকা আটকে আছে অনেকের, লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা কিন্তু টাকা আটকে আছে, লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা কিন্তু টাকা নিয়ে মুশকিল, টাকা নিয়ে চিন্তা, টাকা নিয়ে দুর্ভাবনা, টাকা নিয়ে দুশ্চিন্তা, এটা আপনারা অনেকে পাচ্ছেন। তো যাদের এই দুশ্চিন্তা আছে, যাদের এই সমস্যার জায়গাটা আছে, একটা প্রকাণ্ড ভোগান্তির মধ্যে যাদের থাকতে হয়, সেই ভোগান্তি থেকে অনেকটাই পজিটিভ জায়গায় আসা, অনেকটাই পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে আসার যে টেন্ডেন্সিটা, সেটা আপনাদের কিন্তু অনেক বেশি পজিটিভ ভাইবস প্রোভাইড করতে পারে। অন্তত সেই জায়গা থেকে বলতে হলে আমরা অনেকটা ডেভেলপমেন্ট পাবো, অনেকটাই সাকসেসের জায়গা বা সাকসেসের বাতাবরণকে কিন্তু কানেক্ট করতে পারব। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের টেনশন প্রচুর, প্রচুর চিন্তা করেন, প্রচুর দুর্ভাবনা করেন, প্রচুর দুশ্চিন্তা করেন এবং কোনো না কোনোভাবে সেই চিন্তা, সেই দুশ্চিন্তা থেকে আপনি বেরোতে পারছেন না। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা দুশ্চিন্তা করেন প্রচুর, কোনো না কোনোভাবে দুশ্চিন্তার অবকাশ থেকে বেরোতে পারছেন না, একটা টেনশন থেকে যাচ্ছে, একটা দুর্ভাবনা থেকে যাচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রচুর পজিটিভ ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রচুর পজিটিভ ভাবনা চিন্তা বা রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। There are so many people, আপনাদের মধ্যে অনেকেই আছেন, এত টেনশন, এত টেনশন ভাবা যায় না। আমি একটা সিম্পল কথা বলি, টেনশনের মাত্রা কিন্তু কম। আজকে এত টেনশন আছে মানে টেনশনই থাকবে, not like that, এত টেনশন থাকবে না আপনার। ব্যবসা নিয়ে চিন্তা মুক্তির সম্ভাবনা, অনেকের আবার ট্যাক্সেশন রিলেটেড একটা প্রবলেম আসলো, যে কারণেও আপনার মধ্যে প্রচুর জটিলতা এসেছে। তাহলে যাদের ট্যাক্সেশন রিলেটেড প্রবলেম এসছে, ট্যাক্সেশন রিলেটেড কোনো না কোনো জটিলতার মধ্যে যারা পড়েছেন, ট্যাক্সেশন রিলেটেড কোনো না কোনো ঝামেলার মধ্যে যারা পড়েছেন এবং সেই ঝামেলাকে আপনি চাইছেন মিনিমাইজ করতে, কিন্তু সেই ঝামেলাকে মিনিমাইজ করতে পারছেন না, সেই ঝামেলাকে পুরোপুরি সঠিক ভাইবসে নিয়ে আসতে পারছেন না, তাদের কিন্তু ভালো ফলাফল আসার সম্ভাবনাটা বেশি। যাদের কোনো না কোনোভাবে ট্যাক্স হোক, কোনো একটা কাগজপত্রের ঝামেলায় হোক পড়েছেন বা কারোর দ্বারা ফেসেছেন, ফেসে একটা জটিলতায় পড়েছেন, এরকম অনেকে আছেন না, কারোর দ্বারা ঝামেলায় পড়েছেন, ঝামেলায় পড়ে সেই ঝামেলা থেকে বেরোতে পারছে না। তো এরকম একটা জায়গায় যারা আছেন, যে ঝামেলায় অলরেডি পড়েছেন কিন্তু ঝামেলা থেকে বেরোতে পারছেন না, ঝামেলায় অলরেডি এসেছেন কিন্তু ঝামেলার থেকে ঠিকঠাক ভাইবস তৈরি করতে পারছেন না, তো যারা ঝামেলায় পড়েছেন, ঝামেলায় এসেছেন, ঝামেলায় পড়ার পর বা ঝামেলা থেকে তেমন একটা স্ট্রং পজিটিভিটি আপনারা তৈরি করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হবে। ধীরে ধীরে এই বিষয়ে অনেকটা সাকসেস পাবেন। আমি অত্যন্ত শিওর যারা ব্যবসা হিসেবে রয়েছেন এবং বিশেষ করে আসবাবপত্রের ব্যবসা বা কঠিন এই ধরনের কোনো ব্যবসার সাথে কানেক্টেড আছেন, যে আসবাবপত্রের ব্যবসা করেন, অন্যান্য ধরনের কোনো একটা বিজনেসের সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু সাকসেস রেটটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে যারা যুক্ত আছেন, ব্যবসার সাথে যারা কানেক্টেড আছেন, তারা আলটিমেটলি একটা ভালো সুযোগ পাবেন, একটা ভালো জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি যে ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা বেশি হবে এবং যেখানে লস হয়েছে, অর্থ ডিস্টার্ব হয়েছে, অর্থনৈতিক সমস্যা অলরেডি পেয়েছেন, সেই সমস্ত জায়গাতেও আমরা দেখব ধীরে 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 আপনার যে প্রসপ্যারিটি, আপনার যে গ্রোথ, হ্যাঁ, সেটা দেখার মতো হবে। মানে ব্যবসা নিয়ে কোনো চিন্তা নেই। ইভেন বন্ধ ব্যবসাগুলোও দেখবেন 2025-এর শেষে যদি রাশি সিংহ হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে চলবে, মুভমেন্ট স্লো হবে, that's very true. কিন্তু সেই মুভমেন্ট স্লো হলেও আপনি যে থেমে থাকবেন না, আপনার যে অগ্রগতি নিরবিচ্ছিন্নভাবে হবে সেটি আমি আপনাকে জানাতে পারি। কিছু কিছু ক্ষেত্রে আমরা এমনটি দেখলাম যে ব্যবসা করতেন, ভালো চলছিল, হঠাৎ করে বন্ধ করতে হলো, কারণে হোক বা অকারণে হোক, কোনো একটা কারণে হোক আপনাকে হঠাৎ করে ব্যবসা বন্ধ করে দিতে হয়েছে। কারেন্টলি চলছে, আবার চলছে না, একটা স্ট্রেসে থাকতে হচ্ছে। এই যে স্ট্রেসে থাকতে হচ্ছে, এই যে একটা যন্ত্রণা, এই যে একটা জটিলতা, সেই জটিলতা থেকে ধীরে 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 কিন্তু মুক্তির অবকাশ, মুক্তির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করছি। তবে চাকরির জায়গাটা সিংহ রাশির প্রকৃত অর্থেই ভাবা। অনেকেই সরকারি চাকরি করেন সিংহ রাশির। সরকারি চাকরিতে যারা যুক্ত আছেন, কানেক্টেড আছেন, তাদের পরিস্থিতি না চলছে। সরকারি চাকরির জায়গাটা যে সব খারাপ হয়ে গেছে বিষয়টা এমন নয়, বা সরকারি চাকরির জায়গাটা যে মোটেই আর চলবে না বিষয়টা একদমই তা নয়। তবে আমি যতদূর বুঝি, আমি যতদূর রেসপেক্ট করি যাদের সরকারি চাকরি আছে বা সমগোত্রীয় একটা ম্যাটারের সাথে যারা কানেক্টেড, হ্যাঁ, যে এগোবো বা কিছু একটা পরিকল্পনা করব কিন্তু সঠিক একটা পরিকল্পনা করতে পারছি না, সঠিক একটা মার্গে রাখতে পারছি না, আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে সঠিক মার্গে থাকার যে সম্ভাবনাটা সেটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। অনেকটাই এখানে আমরা স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলতে পারবো, অনেকটাই এখানে আমরা গ্রহণযোগ্য সুস্থ স্বাভাবিক ফলাফল পাবো। সরকারি চাকরির সম্ভাবনা সিংহের আছে বছরের শেষ ভাগে। আপনারা যারা চেষ্টা করছেন, আমি একটা কথাই বলবো যে ভাই হোক বোন হোক, যে সম্পর্কেই হোক না কেন, আমার চেষ্টাটা চালিয়ে যাও। দেখো অনেক বছর চেষ্টা করেছো, আমি বুঝতে পারছি, একটা টাইমের পরে না আর মনে হয় না যে আবার করব, আবার এগোবো। খুব খুব অ্যাংজাইটি আসে, খুব ডিপ্রেশন আসে, খুব চাপ আসে, that I can understand, আমি বুঝি এটা। কিন্তু কি বলতো ভাই, যেটা হচ্ছে যে জায়গাটা নিয়ে আমরা পথ চলছি, সেই জায়গাটা নিয়ে আজকে পথ চলতে যদি এত বাধা তুমি ফেস করো, এত রকমের স্ট্রাগল তুমি ফেস করো, তাহলে তো মুশকিল। আজকে তুমি স্ট্রাগলের পর স্ট্রাগল ফেস করছো, কনফিউজ থাকছো, বুঝতে পারছো যে তোমার এগোতে হবে, কিন্তু এগোনোর যে ধারাটা সেটা তুমি খুঁজে পাচ্ছ না। তুমি দুদিন তো খুব এনার্জেটিক থাকো, 3 দিনের দিন তোমার আর ইচ্ছা করে না। তো এই জায়গা থেকে নিজেদেরকে বের করে আনো। আমি তোমাদের বলছি, যারা চাকরির চেষ্টা করছো, মনে প্রাণে বিশ্বাস করো যে না, তোমার মধ্যে সে অ্যাবিলিটি আছে to get a government job, well আমি তোমাদের সাজেশন দেব, তুমি প্লিজ কন্টিনিউ করো তোমার এই চেষ্টা প্রচেষ্টাকে, because I believe, আমি বিশ্বাস করি after a while, after a timing আমরা এই জায়গা থেকে কিন্তু নিঃসন্দেহে ভালো ফলাফল পাবো। মানে চাকরি রিলেটেড ইভেন্টে, চাকরি রিলেটেড বিষয়ে তোমার অগ্রগতিটা কিন্তু দেখার মতো হবে এবং আমি এক্সপেক্ট করি সেই অগ্রগতির ধারাটা তোমার এক্সপেকটেশনটাকে ছাপিয়ে যেতে পারে। সরকারি চাকরির চেষ্টা করছো, কন্টিনিউ করো। এবং যারা সরকারি চাকরি অলরেডি করেন, ট্রান্সফার কিন্তু একটু টাইম লাগবে। আমি এটা বলবো না যে এখনই ট্রান্সফার হওয়া যাবে। তবে মেডিকেল সেক্টরে যারা আছেন, নার্সিং প্রফেশনে যারা আছেন, এডুকেশনাল সেক্টরে যারা আছেন, মাঝে মাঝে শত্রুতা বা এনিমিশিপটা প্রচুর ফেস করছেন। শত্রুতা বা এনিমিশিপটা প্রচুর পরিমাণে আসছে। এই যে শত্রুতাটা আসছে, এই যে এনিমিশিপটা আসছে, এই জায়গাটাকে না ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এবং দিন শেষে দেখা যাবে হয়তো তোমরা যারা শত্রুতা পাচ্ছ প্রফেশনাল লাইফে, এবং অনেক ক্ষেত্রে অতিপ্রাকৃত বিভিন্ন ঘটনাগুলো ঘটছে। আজকে দেখুন, আমরা মডার্ন যুগে বাস করি, একবিংশ শতাব্দীতে আমরা রয়েছি, আমরা এটা বুঝি যে অনেক বিষয় অতিপ্রাকৃত, কিন্তু তার মধ্যেও না কিছু কিছু ক্ষেত্রে এমন এমন ভাইবস আসছে যেটা সিংহ রাশির জীবনকে যেন প্রচুর উৎপীড়ন করছে। শত্রুতা আসছে, টোনা টোটকা আসছে, তন্ত্রমন্ত্রের অনেক সময় প্রভাব আসছে, মানে আপনি নিজে কনফিউজড হয়ে যাচ্ছেন। তো এই ধরনের বিষয়টা না খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে বা গুরুত্বপূর্ণভাবে বোঝার চেষ্টা অন্তত করতে হবে। আর এমনি কর্পোরেটে যারা আছেন, দেখুন কর্পোরেটের ক্ষেত্রে IT প্রফেশনালটা ওকে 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 চলবে, এখনই যে প্রভূত পরিমাণে বেটার জায়গায় চলে যাচ্ছে সেটা নয়, আবার এক্সট্রিমলি নেগেটিভ দিকে চলে যাচ্ছে সেটাও কিন্তু নয়। তবে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি যে পজিটিভ ভাইবসটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অন্তত এতটুকু বলতে পারি যে আজকে যে জায়গায় গিয়ে এতটা নেগেটিভিটি আছে, সেই নেগেটিভিটি থেকে বা নেগেটিভ বাতাবরণ থেকে বেরিয়ে এসে নিজেকে একটা সুন্দর সুস্থ জায়গায় রিপ্রেজেন্ট করা, নিজেকে একটা সুন্দর সুস্থ জায়গায় নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটা কিন্তু সাকসেস হবে। তবে জন্মস্থান থেকে যারা অন্য রাজ্যে আছেন, নিজের রাজ্যে আসার চেষ্টা করছেন, এখনই আমি বারণ করব, এখনই আমি অবস্থান চেঞ্জ করতে বারণ করব। এটা কিন্তু মাথায় রাখতে হবে, it is very important. এই জায়গাটা মাথায় রাখতে পারলে অনেকটা সুবিধা হবে। আর এটা যদি মাথায় রাখতে না পারেন তাহলে কিন্তু জটিলতার মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত জাতক জাতিকারা ছোটোখাটো এন্টারপ্রেনারশিপ শুরু করেছেন বা স্টার্ট আপ শুরু করেছেন, মনের মধ্যে এত কনফিউশন, হবে কি হবে না, ঢায়া চলছে, হ্যাঁ দশা খারাপ, অনেক রকমের কনফিউশন আপনাদের। আমি মনে করি না এতটা নেগেটিভ রয়েছে, আমি বিশ্বাস করি কিছুটা পজিটিভ দিকে নিজেদেরকে আমরা উত্তীর্ণ করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।